দিবা। দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটি দোকান, অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে। সব ধরনের আইটেম এই মেলায় পাওয়া যায়। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় বাণিজ্য মেলা চলছে। যে যেখান থেকে ভিডিও দেখছো, তোমাদেরকে ধন্যবাদ। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। মেলার সৌন্দর্য পরিবেশ কেমন লাগলো? দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটি দোকান, খুবই সুন্দর করে সাজিয়ে রেখেছে বিভিন্ন ধরনের আইটেম। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় বাণিজ্য মেলা চলছে। সাথে থাকবা, আশা করি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো মেলার সৌন্দর্য, মেলার পরিবেশ। যে যেখান থেকে আমার ভিডিও আছে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবা। অনেক সুন্দর দেখতে পাচ্ছ, কি ফল এগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। এগুলো কি খাওয়া যায় নাকি অরিজিনাল নাকি, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। সবাইকে দেখার সুযোগ করে দিবা। কেমন লাগলো? খুবই সুন্দর লাগলো আমার মাঝে, আমার কাছে অনেক সুন্দর লাগলো, কারণে তোমাদের মাঝে নিয়ে আসলাম। বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছ, খুবই সুন্দর করে সাজিয়ে রেখেছে বিভিন্ন ধরনের আইটেম। আমাদের কুমিল্লা সুন্দর একটি মেলা, সুন্দর একটি পরিবেশ। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় মেলা চলছে। যে যেখান থেকে আমার ভিডিও আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের ভালো লাগলে কমেন্টে জানিয়ে দিবে। এই যে মেলার সামনের গেট, গেট দিয়ে ভিতরে ঢোকার পরে দেখতে পাচ্ছ, আস্তে আস্তে মানুষ আসছে, সবাই টিকিটে কিনতেছে। লটারি মাত্র 20 টাকা যদি লেগে যায়। বিভিন্ন ধরনের পুরস্কার আছে এই মেলায়। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় মেলা। শিশুদেরকে নিয়ে সবাই আসছে, ছোট বড় সবাই আসছে মেলার সৌন্দর্য উপভোগ করার জন্য। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া দেখতে পাচ্ছ, এগুলা চোখের মতো দেখা যাচ্ছে। অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে বিভিন্ন ধরনের খাবার। দেখতে পাচ্ছ, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। সবাইকে দেখার সুযোগ করে দিবা মেলার সৌন্দর্য পরিবেশ।